এক দেশে এক বুড়ি আর এক শিয়াল বাস করত। বুড়ির বুদ্ধি ছিল, কিন্তু শক্তি কম ছিল। আর শিয়ালের বুদ্ধি ছিল, কিন্তু সে ছিল খুবই চতুর। একদিন বুড়ি গাছ থেকে ফল পাড়ছিল। শিয়াল এসে বলল,
বুড়িমা, তুমি ফল পাড়ছ কেন? আমি তোমাকে সাহায্য করব।
তুই যদি সত্যি আমাকে সাহায্য করতে চাস, তবে তুই আমার জন্য গাছ থেকে ফল পেড়ে দে।
শিয়াল তাতে রাজি হয়ে গাছের ওপর উঠে ফল পেড়ে দিল। বুড়ি খুশি হয়ে শিয়ালকে কিছু ফল দিল। শিয়াল ফল নিয়ে চলে গেল। কিছুদিন পর বুড়ির ক্ষেতের ফসল পেকে গেল। শিয়াল আবার এসে বলল,
বুড়িমা, তুমি ফসল কাটছো কেন? আমি তোমাকে সাহায্য করব।
তুই যদি আমার ফসল কাটতে সাহায্য করিস, তবে তোকে কিছু ফসল দেব।
শিয়াল খুশি হয়ে ফসল কাটতে লাগলো। কাজ শেষ হলে বুড়ি তাকে কিছু ফসল দিল। এভাবে বুড়ি আর শিয়ালের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল। শিয়াল বুড়ির জন্য কাজ করত আর বুড়ি তাকে ফল ও ফসল দিয়ে খুশি রাখত। এই গল্পে আমাদের শেখায় যে একে অপরকে সাহায্য করলে বন্ধুত্ব বাড়ে এবং জীবনের কাজগুলো সহজ হয়।